নমস্কার। আজ আমরা কথা বলবো Garden Reach Ship Builders and Engineers Limited, মানে জিআরএসইতে কিছু নতুন চাকরির সুযোগ নিয়ে।
হ্যাঁ, এটাও তো একটা মুখ্যপূর্ণ সরকারি জাহাজ নির্মাণকারী সংস্থা।
একদম। আজকের আলোচনাটায় আমরা এই নিয়োগের খুঁটিনাটি বিষয়গুলো, মানে কি পদ আছে, কারা আবেদন করতে পারবেন, এইসব দেখব।
হুম স্যালারি কেমন, আবেদনের পদ্ধতি কি, এগুলো নিশ্চয়ই আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট চোখে পড়ল যে কিছু পদে নাকি অভিজ্ঞতা ছাড়াও আবেদন করা যাবে, মানে স্নাতকদের জন্য।
হ্যাঁ, সেটা একটা বড় ব্যাপার। তবে ইয়ে একটা ডিপ্লোমা লাগবে সাথে।
ও আচ্ছা, বেশ, তাহলে এটা নিয়ে শুরু করা যাক বিস্তারিতভাবে।
নিশ্চয়ই। দেখুন, GRSE দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সংস্থা। বিজ্ঞপ্তি অনুযায়ী মোট ছাপ্পান্নটা শূন্য পদ আছে।
ছাপ্পান্নটা, বেশ ভালো সংখ্যা।
হ্যাঁ, আর এগুলো মূলত সুপারভাইজার লেভেলের পোস্ট, মানে ধরুন সুপারভাইজার বিভিন্ন টেকনিক্যাল ফিল্ডে, ডিজাইন অ্যাসিস্ট্যান্ট, ইঞ্জিন টেকনিশিয়ান, এরকম আর কি।
সব সুপারভাইজারি বা টেকনিক্যাল রোল। আচ্ছা, জিআরএসইর মতো জায়গায় এই পদগুলোর গুরুত্ব ঠিক কতটা?
দেখুন, গুরুত্ব তো অসীম। মানে এখানে শুধু টেকনিক্যাল জ্ঞান হলেই চলে না, টিম ম্যানেজ করা, কাজের কোয়ালিটি দেখা, এগুলোও দরকার।
হুম
GRSE তো ডিফেন্সের জন্য, আবার কমার্শিয়াল সেক্টরের জন্য জাহাজ বানায়। সেখানে মানে প্রতিটা স্টেজে নিখুঁত কাজ হওয়াটা খুব জরুরি। এই সুপারভাইজারি লেভেলে সেই কোয়ালিটি কন্ট্রোল, সেই নজরদারিটা হয়। ভুলের কোনো জায়গা নেই প্রায়।
বুঝলাম, মানে দায়িত্বটা বেশ বড়। আচ্ছা, আর মাইনে সেটা কেমন? প্রতিবেদনে তো বেশ আকর্ষণীয় লাগছিল।
হ্যাঁ, বেতন কাঠামোটা সত্যিই ভালো। এই সুপারভাইজার পদগুলোর জন্য বছরের সাত দশমিক শূন্য আট লক্ষ থেকে শুরু করে মানে প্রায় আট দশমিক সাত দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
বছরে? তার মানে তো মাসের শুরুতেই প্রায় পঞ্চান্ন হাজার বা তারও বেশি।
একদম। সরকারি চাকরির ক্ষেত্রে এই লেভেলে এটা বেশ ভালো স্যালারি প্যাকেজ।
তা বটেই। আচ্ছা, এবার যোগ্যতা নিয়ে একটু কথা বলি। বয়স বা পড়াশোনা কি চাইছে এরা?
বয়সটা হচ্ছে মিনিমাম আঠারো বছর, আর ম্যাক্সিমামটা পাল্টায়, মানে পদ অনুযায়ী আঠাশ থেকে আটত্রিশের মধ্যে থাকছে।
হুম
আর শিক্ষাগত যোগ্যতাটাও বিভিন্ন। কিছু পদে যেমন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ডিগ্রি লাগবে, আবার কিছু পদে সাধারণ গ্র্যাজুয়েটরাও অ্যাপ্লাই করতে পারবেন।
আর ওই যে অভিজ্ঞতা ছাড়া গ্র্যাজুয়েটদের সুযোগের কথা বলছিলেন, সেটার শর্তটা ঠিক কি?
হ্যাঁ, ওটা একটা ভালো পয়েন্ট। মানে যাদের হয়তো আগে এই লাইনে কাজের অভিজ্ঞতা নেই, তারাও কিছু নির্দিষ্ট পদের জন্য আবেদন করতে পারবেন।
কিন্তু
কিন্তু শর্ত হল গ্র্যাজুয়েশনের সাথে একটা ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে।
ও আচ্ছা, অভিজ্ঞতা নেই কিন্তু ডিপ্লোমা লাগবে। এটা কেন বলুন তো? কোনো বিশেষ স্কিলের ওপর জোর দিচ্ছে?
আমারও তাই মনে হয়। হয়তো ওরা চাইছে একদম ফ্রেশ গ্র্যাজুয়েটদের নিতে, যাদের একটা বেসিক টেকনিক্যাল বা প্র্যাকটিক্যাল নলেজ থাকবে, যেটা ডিপ্লোমা থেকে পাওয়া যায়।
হুম, হতে পারে।
তারপর হয়তো নিজেদের মতো করে ট্রেনিং দিয়ে তৈরি করে নেবে। তবে কোন ফিল্ডে ডিপ্লোমা লাগবে সেটা কিন্তু পদ অনুযায়ী আলাদা, তাই নোটিফিকেশনটা ভালো করে দেখে নেওয়াটা খুব দরকারি।
একদম ঠিক, না দেখে আবেদন করলে মুশকিল।
আচ্ছা, লোক নেবে কিভাবে, মানে নিয়োগ প্রক্রিয়াটা?
প্রসেসটা মূলত দুটো স্টেপের। প্রতিবেদনে যা বলা আছে, প্রথমে একটা রিটেন টেস্ট বা লিখিত পরীক্ষা হবে।
কবে নাগাদ হতে পারে?
একটা সম্ভাব্য সময় বলা হয়েছে জুন বা জুলাই মাস, এই দুই হাজার পঁচিশে।
আচ্ছা।
তারপর
যারা রিটেনে কোয়ালিফাই করবে তাদের জন্য থাকবে প্র্যাকটিক্যাল টেস্ট আর ফাইনালি ডকুমেন্ট ভেরিফিকেশন।
ও, মানে শুধু থিওরি নয়, হাতে কলমে কাজটাও দেখবে। এটা তো খুব লজিক্যাল এই ধরনের পোস্টের জন্য।
অবশ্যই, মানে জাহাজ তৈরির মতো এত জটিল একটা ফিল্ডে তো শুধু বই পড়ে হয় না, প্র্যাকটিক্যাল স্কিলটা খুব জরুরি।
ঠিক। এই দুটো ধাপের মাধ্যমে ওরা থিওরিটিক্যাল জ্ঞান আর প্র্যাকটিক্যাল দক্ষতা দুটোই যাচাই করে নিতে পারবে। মানে সঠিক লোক বাছার জন্য এটা ভালো পদ্ধতি।
একদম। তাহলে সবশেষে আবেদনটা করতে হবে কিভাবে?
আবেদনটা করতে হবে অনলাইনে। জিআরএসইর একটা রিক্রুটমেন্ট পোর্টাল আছে, job apply dot I N G R S E two thousand twenty five. ওই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে, আর একটা আবেদন ফি আছে চারশো বাহাত্তর টাকা, সেটাও অনলাইনে দিতে হবে।
আচ্ছা। আর লাস্ট ডেট?
লাস্ট ডেটটা মনে রাখতে হবে বাইশে জুন দু।
ও, তাহলে তো বেশি সময় নেই হাতে। যারা ভাবছেন তাদের তাড়াতাড়ি করা উচিত।
একদম।
আর আরেকবার মনে করিয়ে দিই, প্রতিটা পদের জন্য কিন্তু যোগ্যতা, ডিপ্লোমা এইসব আলাদা হতে পারে, তাই অফিসিয়াল নোটিশটা মাস্ট।
হ্যাঁ, ওটা খুঁটিয়ে না পড়লে ভুল হয়ে যেতে পারে।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, জিআরএসইতে ছাপ্পান্নটা টেকনিক্যাল আর সুপারভাইজারি পোস্ট, মাইনে বেশ ভালো, বিভিন্ন যোগ্যতার লোক নেওয়া হচ্ছে, এমনকি অভিজ্ঞতা ছাড়াও ডিপ্লোমা থাকলে গ্র্যাজুয়েটরা সুযোগ পাচ্ছেন।
হুম।
নিয়োগ হবে লিখিত আর প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে, আর আবেদনের শেষ তারিখ বাইশে জুন। মানে যারা সরকারি ইঞ্জিনিয়ারিং বা শিপ বিল্ডিং লাইনে কেরিয়ার করতে চান তাদের জন্য এটা বড় সুযোগ।
নিঃসন্দেহে। আর সবশেষে একটা কথা ভাবার জন্য বলতে চাই।
বলুন।
শুধু এই চাকরিটা পাওয়াই নয়, জিআরএসইর মতো একটা পুরনো নামী সরকারি সংস্থায় লং টার্ম ক্যারিয়ারটা কেমন হতে পারে, মানে এখানে গ্রোথ, নতুন টেকনোলজি শেখা, কাজের সিকিউরিটি, এগুলো একটা প্রাইভেট কোম্পানির চেয়ে কতটা আলাদা।
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট।
চাকরির জন্য অ্যাপ্লাই করার পাশাপাশি এই দিকটাও কিন্তু ভেবে দেখতে পারেন আবেদনকারীরা ভবিষ্যতের জন্য।
একদম, খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, ঠিক আছে।